ধন্যবাদ। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা তো ইতিমধ্যে জেনেছেন যে পাটগ্রাম রসুলগঞ্জ হাটে এইখানে খাস কালেকশন হিসেবে এইখানকার বিভিন্ন দলের সমন্বয়ে লোকজন হাট চালায়। আজকে হাটের একজন যারা শেয়ার হোল্ডার, আমাদের 2 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব ইয়াকুব আলীকে কোনো একটি দলের প্ররোচনায় আমাদের বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্যে কোনো ধরনের গরু কিংবা কোনো ধরনের ইন্ডিয়ান কোনো পণ্য সামগ্রী না পাওয়ার পরেও তাকে পাটগ্রাম বিজিবি 61 তিস্তা ব্যাটালিয়নের বিজিবির সদস্য ভাইয়েরা কোনো একটি দল, যে দলটি তাকে আটক করার পরে পাটগ্রাম পৌর বিএনপির 2 নম্বর ওয়ার্ডের সভাপতি ইয়াকুব আলীকে গরু চোরাচালান চক্র হিসাবে তারা প্রচার করেছে। আদৌ বিজিবি তার কাছ থেকে কোনো ইন্ডিয়ান গরু কিংবা ইন্ডিয়ান কোনো মালপত্র পায় নাই। এটা একটা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্যে। আমি বিজিবিকে অনুরোধ করব, যে চক্রটি এই ষড়যন্ত্রের সাথে জড়িত, তাদের দলের একটি ইসলামী সংগঠন জামাতে ইসলাম, তারা বিভিন্নভাবে তারা চক্রান্ত করছে এইখানে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্যে। আজকে পাটগ্রাম থানায় বিজিবির সদস্য ভাইরা আমাদের ইয়াকুবকে নিয়ে এসছে, কোনো ইন্ডিয়ান কোনো বস্তু তার সাথে পায় নাই। আজকে আমি বিডিআরের 61 ব্যাটালিয়ন কমান্ডার কাছে অনুরোধ রাখবো যে আপনি বিষয়টা অতি দ্রুত সমাধান করার জন্য ব্যবস্থা নেবেন। এখন পাটগ্রাম থানায় নিয়ে এসছে, কোনো ধরনের চোরাচালান কোনো বস্তু তারা নিয়ে আসতে পারে নাই। আমরা চাই যে একজন নিরপরাধ মানুষ যেন হয়রানির শিকার না হয় এবং পূর্ব পরিকল্পিতভাবে যে ষড়যন্ত্র হচ্ছে, এখানে দুই একজন পাটগ্রামের সে জান্নাতের যে সংগঠন, তাদের দুই একজন সাংবাদিকে জড়িত, তারা অপপ্রচার করছে যে ইয়াকুব 2 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, সে গরু চোরাচালানের সাথে জড়িত। পাটগ্রাম থানা পুলিশও সে বলতেছে যে না, এই ধরনের কোনো আমরা অভিযোগ পাই নাই। আমি অনুরোধ করবো বিজিবি কমান্ডার মহোদয়কে যে অতি বিলম্বে এই যে নিরপরাধ ইয়াকুব আলীকে এখান থেকে তাকে মুক্তি দেওয়া হোক, যাতে করে পাটগ্রামের মানুষ যেন এটা ব্যাপারে, আপনাদের ব্যাপারে, বিজিবির ব্যাপারে যেন কোনো অনাস্থান আনতে না পারে, কোনো যেন আপনাদের বিরুদ্ধে যেন কোনো আন্দোলন করা না লাগে, সে ব্যাপারে আপনারা ব্যবস্থা নেবেন। কারণ পাটগ্রামের মানুষ দীর্ঘদিন স্বৈরাচার বিরোধী আন্দোলন করে পাটগ্রামে তারা আছে। এরপরেও যদি মিথ্যাভাবে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করা হয়, তাহলে এটা জনগণ প্রতিরোধ করবে এবং প্রতিবাদ করবে। আমি অবিলম্বে ইয়াকুব আলীর নিঃশর্ত মুক্তি চাচ্ছি, যেহেতু সে অপরাধী না। যদি সে অপরাধী হতো, গরু চোরাচালানের সাথে জড়িত থাকতো, আমরা কেউ তার মুক্তির ব্যাপারে কথা বলতাম না। একটা নিরপরাধ মানুষকে কখনো আইনগতভাবে হেনস্থা করার সুযোগ নাই। তাই পাটগ্রামে তাকে এখানে পাটগ্রাম প্রপার থেকে নিয়ে গিয়ে বর্ডারে নিয়ে গেছে, এটাও একটা অন্যায় কাজ। কারণ পাটগ্রাম পৌরসভা এলাকার থেকে কোনো চোরাচালান মাল না পাওয়ার পরেও তাকে কেন বিজিবি নিয়ে গেল, এটারও জবাবদিহি করতে হবে। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এটার সত্য উদ্ঘাটন করেন, কেন মিথ্যাভাবে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করানো হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। আমি সবাইকে এই ব্যাপারে সহযোগিতার আহ্বান জানাচ্ছি।
এই যে যারা অপপ্রচার করলো বিএনপির নাম ভাঙিয়ে গরু সহ, আমরা তো দেখলাম যে তার কাছে গরু কিংবা ভারতীয় কোনো পণ্য পাওয়া যায়নি এবং বিজিবিও স্বীকারোক্তি করলো, পুলিশও। তো যারা এই বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করলো তাদের বিরুদ্ধে আপনার সাইবার ট্রাইব্যুনালের মামলা করতে যাবেন কিনা, আইনের কোনো ব্যবস্থা করবেন?
অবশ্যই অবশ্যই আমরা সাইবার ট্রাইব্যুনালে আইনে আমরা মামলা দায়ের করব। কেন তারা বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য আমাদের একজন জনপ্রিয় ওয়ার্ডের সভাপতি ইয়াকুব আলীর কে তারা এভাবে একটা হেনস্থা করার ষড়যন্ত্র করছে, অবশ্যই আমরা আইনের আশ্রয় নেব।
সাংবাদিক।
আর আওয়ামী লীগের জামাতের কথা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সরাসরি যুক্ত ছিলাম শাফিল ইসলাম শাফি, পাটগ্রাম ভয়েসেস পেজে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজ সকালে একটা খবর যে পৌর বিএনপির 2 নং ওয়ার্ড বিএনপি সভাপতি ইয়াকুব আলীকে বিজিবি গরুসহ আটক করে, এরকম একটা খবর ছড়িয়ে পড়ার পর আমরা সত্যতা নিশ্চিত করার জন্য আমরা থানায় এসে এবং এখানে এসে জানার পরই যে তাকে আসলে পৌর শহরের রাবার ড্রাম এলাকা থেকে বিজিবি আটক করে এবং তার কাছ থেকে কোনো রকম কোনো কিছু গরু কিংবা কোনো ভারতীয় পণ্য কিংবা অবৈধ কোনো কিছু পাওয়া যায়নি। এবং এই বিষয়ে আমরা ব্রিফ করছিলেন পৌর বিএনপির সভাপতি মোস্তফা সালাউজ্জামান বলে এবং তিনি যেমনটা জানিয়েছিলেন যে একটা প্রোপাগান্ডায় একটা বিএনপির বিরুদ্ধে প্রচার করার জন্য, একটা যে বিএনপির বিরুদ্ধে প্রচারণা করার জন্য যে একটা চক্র সবসময় সক্রিয়, তিনি সেই দাবি জানালেন এবং তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে যারা এই অসত্য তথ্য প্রচার করেছে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন এবং আইসিটি মামলা করবেন বলে এমনটা জানিয়েছেন। যেহেতু ইয়াকুব আলীকে ধরছে, তার দাবি যদি ইয়াকুব দোষী হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, তাকে নেওয়া হবে। কিন্তু তার কাছ থেকে কোনো ভারতীয় পণ্য কিংবা গরু পাওয়া না পাওয়ার পরেও কিছু লোকাল মিডিয়া, কিছু লোকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে হেয় করে বিএনপির ওয়ার্ড বিএনপির নেতা গরুসহ বিজিবির কাছে আটক ভারতীয় চোরাচালানকারী হিসেবে তাকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করছিল। এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরে তাৎক্ষণিক উদ্বিগ্ন হয়ে পড়েন উপজেলা এবং পৌর বিএনপি নেতাকর্মীরা এবং তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে কথা বলেছিলেন পৌর বিএনপি সভাপতি মোস্তফা সালাউজ্জামান বলে এবং তিনি জানিয়েছিলেন যেহেতু ইয়াকুবের সাথে কোনো কিছু ভারতীয় পণ্য পাওয়া যায়নি এবং তাকে সন্দেহমূলকভাবে পৌর শহরের রাবার ড্রাম এলাকা থেকে তাকে আটক করা হয় এবং তিনি যেহেতু পাটগ্রাম বাজার ব্যবসায়ী শেয়ারের সাথে যুক্ত, সে থাকতেই পারে এমনটা জানিয়েছিলেন এবং তার কাছ থেকে যেহেতু কোনো ভারতীয় পণ্য এবং তাকে যেহেতু সীমান্ত এলাকায় পাওয়া যায়নি, অতএব এই বিষয়টা তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি যারা এই যে ভারতীয় গরুর বিষয়ে লিখছিলেন যে গরুসহ ইয়াকুব আলীকে আটক করা হয়েছে, এই খবরটি ভিত্তিহীন খবর এবং বিজিবিও আমাদেরকে নিশ্চিত করেছে যে না, তার কাছ থেকে আমরা কোনো কিছু পাইনি এবং তারা যে তাকে থানায় হস্তান্তর করছে, এই মুহূর্তে হস্তান্তরের প্রক্রিয়া চলছে এবং ইয়াকুবের সাথে আসলে ভারতীয় গরু কিংবা সেরকম কোনো পণ্য, কোনো অবৈধ পণ্য পাওয়া যায়নি এমনটাই নিশ্চিত করেছেন। যার ফলেই মূলত এই যে অপপ্রচারের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানালেন পৌর বিএনপির সভাপতি মোস্তফা সালাউজ্জামান এবং তিনি জানিয়েছেন যে যারা বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এইরকম অপপ্রচার করছে তাদের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলার ঘোষণা দিলেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আপডেট আপনাদের।